আসসালামু আলাইকুম। পে স্কেল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদের দিব। গ্রেড সংখ্যা কত হতে পারে, সর্বনিম্ন বেসিক কত হতে পারে, পে কমিশন কবে নাগাদ তাদের রিপোর্ট প্রদান করতে পারে, বিস্তারিত সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে আমি শোক প্রকাশ করছি, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি আর নেই। তিনি আজ সকাল ছয়টার সময় পরলোক গমন করেছেন। বর্তমান সময়ে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য এবং সর্বজন স্বীকৃত মানুষ ছিলেন তিনি, একটা অভিভাবক হিসাবে ছিলেন। তার দিক নির্দেশনা আমাদের জন্য খুব বেশি দরকার ছিল, আমাদের রাজনীতির জন্য দরকার ছিল, আমাদের দেশের জন্য দরকার ছিল। কিন্তু বাস্তবতা মেনে নিতেই হবে, তিনি পরলোক গমন করেছেন। আমরা দোয়া করি তিনি যেন জান্নাতবাসী হন। আসলে সবাইকেই তো যেতে হবে একটা সময়, তবে এই বিদায় ছিল সম্মানের। পুরো দেশ তার সুস্থতা কামনা করেছে। তো যাই হোক, আসুন আমরা আমাদের আসল আলোচনা শুরু করি। পে স্কেল নিয়ে আগামী একত্রিশ ডিসেম্বর পে কমিশন তাদের পূর্ণাঙ্গ সভার আয়োজন করেছে, এটা আপনারা সবাই জানেন। তো সেই সভাতে দুইটা বিষয় হাইলাইটেড হচ্ছে, সেটি হলো বেতন কাঠামো, সর্বনিম্ন বেতন এবং গ্রেড সংখ্যা। আর সেই কমিশন যে সভাটা অনুষ্ঠিত হবে সেই সভায় যদি সর্বসম্মতিক্রমে যদি কারো কোনো আপত্তি না থাকে তাহলে সেখানে বেতন কাঠামোটা চূড়ান্ত হয়ে যাবে। এখন সেখানে আলোচিত হবে গ্রেড সংখ্যা নিয়ে, যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর এই গ্রেড সংখ্যা যতটুকু খোঁজ পাওয়া যাচ্ছে তাতে করে তেরোটির প্রস্তাব করা হবে। আর সেই তেরোটির প্রস্তাবনায় যদি কোনো সদস্য যদি সেখানে ভেটো প্রদান না করে বা আপত্তি না জানায় তাহলে সর্বসম্মতিক্রমে সেটি চূড়ান্ত হবে। আর যদি কোনো সদস্য সেখানে আপত্তি জানায় তাহলে সেটি আবার পরবর্তী সপ্তাহে চলে যাবে, পুনরায় নতুন করে কিছু বিষয় সংযোজন বিয়োজন হবে। এটি আসলে খুব নর্মাল প্রসিডিউর। আপনারা যারা এই প্রসিডিউরের বিরোধিতা করছেন, বিভিন্ন নেগেটিভ মন্তব্য করছেন, আপনাদের মন্তব্য ঠিক আছে, কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু খুব নর্মাল প্রসিডিউর। যখন একটা কমিশন চূড়ান্ত করবে কোনো রিপোর্ট, তারা কিন্তু একটা পূর্ণাঙ্গ সভার আয়োজন করে এবং সেখানে কোনো বিরোধ, মতবিরোধ যদি দেখা দেয় তাহলে সেটি নিয়ে পরবর্তীতে আবার কাজ করা হয়, পরবর্তীতে আবার সভা হয়। আসলে বড় বড় সভাগুলো এমনই হয়, কোনো একটা সদস্য যদি কখনো বলে যে না এই বিষয়টা মডিফাই করা দরকার, তাহলে সেই বিষয়ে আর কেউ হস্তক্ষেপ করে না। এটি আসলে ফেয়ার একটা প্রসেস। এখন আমাদের প্রত্যাশা রাখা উচিত যে একত্রিশ ডিসেম্বর যে সভাটা অনুষ্ঠিত হবে সেখানে যেন সর্বসম্মতিক্রমে বর্তমানে যে কমিশন যে রূপরেখাটা প্রণয়ন করেছে সেটি যেন পাশ হয়ে যায়, তাহলে আমাদের জন্য সেটি মঙ্গলজনক। আর যদি পাশ না হয় তাহলে আরো এক সপ্তাহ বা দুই সপ্তাহ রিপোর্ট প্রণয়ন সেটি পিছিয়ে যেতে পারে।
যদি কালকের রিপোর্টে, কালকের সভায় যদি পে কমিশন যে বেতন কাঠামোটা প্রণয়ন করেছে সেটি যদি বাস্তবায়ন হয়ে যায় বা পাশ হয়ে যায়, তাহলে দেখা যাবে পরের সপ্তাহতেই, আজকে তো এই সপ্তাহে তো আর দুই দিন আছে কর্মদিবস, পরবর্তী সপ্তাহতেই জানুয়ারির প্রথম সপ্তাহতেই কমিশন তারা পূর্ণাঙ্গ রিপোর্টটা প্রদান করে দিবে। তারপরে আসলে অর্থ মন্ত্রণালয় কি করবে পরবর্তীতে দেখা যাবে। আমি কিন্তু বরাবরই আপনাদের বলেছি যে জানুয়ারির প্রথম সপ্তাহের আগে কোনোভাবেই পে কমিশনের রিপোর্টটা প্রদান করা সম্ভব নয়। যারা আমার ভিডিও দেখেছেন তারা ইতিমধ্যে জানেন। তো আপনারা অনেকেই আমার আপডেটের প্রতি আস্থা রাখেন, সেটি আমার জন্য আশীর্বাদ। তো যাই হোক, আমি পরবর্তী আলোচনায় যাই। আমি সবসময় বলেছি যে পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব হবে কিনা এই আলোচনায় যাওয়ার আগে আমাদের আসলে নিশ্চিত করতে হবে পে কমিশন তাদের রিপোর্টটা কখন প্রদান করছে। কেননা পে কমিশন রিপোর্ট প্রদান না করলে পে স্কেলের আসল কাজ শুরুই হবে না। কেন আসল কাজ বলছি? এটা তো বেতন কাঠামো চূড়ান্ত করার কাজ, আর পে কমিশন পে স্কেলের আসল কাজ হলো যখন সেটা অর্থ মন্ত্রণালয়ে চলে যাবে তখন সে শুরু হবে আসল কাজ, গেজেট প্রণয়নের কাজ। তো এই কারণে আমাদের সবার নজর এখানেই ছিল যে পে কমিশন কবে নাগাদ তাদের রিপোর্টটা প্রণয়ন করে। তো এখন কথা হলো যে এই যে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে পে স্কেল সেটি বাস্তবায়ন করা সম্ভব হবে কিনা বর্তমান সরকারের সময়ে। তো এখন শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আমরা যতটুকু তথ্য পাচ্ছি তাতে করে এই এক মাসের মধ্যে বর্তমান অবস্থার প্রেক্ষাপটে পে স্কেল বাস্তবায়ন হওয়াটা খুব বেশি কঠিন। তো এখন তো এই যে মহার্ঘ ভাতা যদি দিয়ে দেয় তাহলে আমাদের লাভটা কি? আবার অনেকে প্রশ্ন করেছেন যদি মহার্ঘ ভাতা দেয় তাহলে তো স্পেশাল বেনিফিট এটি তো বাতিল হয়ে যাবে। হ্যাঁ, এটি বাতিল হয়ে যাবে। ধরুন মহার্ঘ ভাতা দিল বিশ পার্সেন্ট, আপনি স্পেশাল বেনিফিট পার্সেন্ট পাচ্ছেন পনেরো পার্সেন্ট, সেই ক্ষেত্রে আপনার নিট লাভ হবে পাঁচ পার্সেন্ট। কিন্তু এর মধ্যে আর একটা লাভ হবে, সেই লাভটা আসলে কি? আমরা যদি একটু একটু দীর্ঘমেয়াদী চিন্তা করি তাহলে দেখুন প্রত্যেকটা পে স্কেলের আগেই কিন্তু মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল। কারণ মহার্ঘ ভাতা দেওয়ার পরবর্তী পদক্ষেপই হলো পে স্কেল। আপনার মহার্ঘ ভাতা যত পিছিয়ে যাচ্ছে পে স্কেল তত পিছিয়ে যাচ্ছে। কিন্তু সরকার যদি চায় তাহলে তারা মহার্ঘ ভাতা দেওয়ার পরিবর্তেও ডিরেক্ট পে স্কেল দিয়ে দিতে পারে, আর সেটি হলেই আসলে আমাদের জন্য বেশি মঙ্গলজনক হতো। এখন এই সময় যদি পে স্কেল কার্যকর করা সম্ভব নাও হয়, আমরা প্রত্যাশা রাখি পরবর্তী সরকার এসে যেন জুলাই থেকে কার্যকর করে। একটা নির্বাচিত সরকার তারা এসে কেন কার্যকর করতে পারবে না? আমরা তো এর আগেও দেখেছি যে সরকার নির্বাচিত হয়েই পরবর্তীতে পে স্কেলটা কার্যকর করে দিয়ে গিয়েছে। এখন সেই ক্ষেত্রে আমরা প্রত্যাশা রাখি যে এই বর্তমান সরকারই পে স্কেল কার্যকর করে দিয়ে যাবে, কিন্তু কোনো কারণে যদি তারা কার্যকর করতে না পারে তাহলে তারা যেন চূড়ান্ত রূপরেখাটা প্রণয়ন করে দিয়ে যায় এবং একটা মহার্ঘ ভাতা কার্যকর করে দিয়ে যায়, এবং সেটি অবশ্যই যৌক্তিক হারে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট এর নিচে যেন না হয়, এবং পরবর্তীতে সরকার, নির্বাচিত সরকার, তারা এসে যেন এই পে স্কেলটা কার্যকর করে। এখন এটি আসলে আমাদের অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই। আর আমার কিছু পেনশনার বন্ধু তারা জানতে চেয়েছিলেন যে শতভাগ পেনশন সমর্পণকারী তাদের দশ বছর হবে কিনা। দেখুন, আমি আলাদা করে এটি নিয়ে ভিডিও বানাচ্ছি না, আমি কিন্তু বরাবরই বলেছি যে পে স্কেল যদি কার্যকর হয় তাহলে শতভাগ পেনশন সমর্পণ পুনঃস্থাপন সেটি কিন্তু দশ বছর হয়ে যাবে। এটি নিয়ে আসলে অর্থ মন্ত্রণালয় তারাই প্রথম প্রস্তাব দিয়েছিল, আমরা গত এক বছর আগের কথা বলছি, এবং পরবর্তীতে এটি আমাদের জানা মতে এই সিদ্ধান্ত আর পরিবর্তন হয়নি। তো সেই ক্ষেত্রে তো যদি পে স্কেলটা হয়ে যায় তাহলে পেনশন পুনঃস্থাপন সেটি দশ বছর হয়ে যাবে, এটি আস্থা রাখাই যায়। তো সুতরাং এটি নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। দুশ্চিন্তার জায়গা এটাই যে পে স্কেলটা আসলে কখন কার্যকর হচ্ছে। পে স্কেলটা যত দ্রুত কার্যকর হবে আমাদের এই যে বাকি যে সুযোগ সুবিধা সেটি প্রাপ্তির সম্ভাবনা তত বেশি বেড়ে যাবে। তো সবচেয়ে বেশি দরকার ছিল পেনশনারদের জন্য, বর্তমানে যারা চাকরিরত আছেন তাদের জন্য। সেই জন্য আমরা প্রত্যাশা রাখি পে স্কেলটা দ্রুততম সময়ের মধ্যে কার্যকর হোক। আর আমরা অপেক্ষা করছি আগামী সপ্তাহের জন্য, আমরা অপেক্ষা করছি একত্রিশ তারিখের জন্য। একত্রিশ ডিসেম্বর যে রিপোর্টই আসুক, যে সিদ্ধান্তই আসুক, আমাদের চ্যানেলে সবার আগে আপনাদের সাথে শেয়ার করা হবে। আর আপনাদের মধ্যে কিছু মানুষ আছেন যারা চান না আমরা পে স্কেল নিয়ে কথা বলি, আমরা পে স্কেল নিয়ে ভিডিও বানাই। তো দেখুন, তো পে স্কেল নিয়ে কথা বলাটা কেন জরুরি? আমি আপনি যদি পে স্কেল নিয়ে কথা বলা থামিয়ে দেই তাহলে পে স্কেল আলোচনার বাইরে চলে যাবে। এই কারণে পে স্কেল নিয়ে কথা বলাটা খুব বেশি জরুরি। এখন আপনারা চান যে শুধুমাত্র যখন পে স্কেল কার্যকর হবে তখন মানুষ কথা বলবে, এটি কিন্তু মোটেও ঠিক নয়। পে স্কেল নিয়ে যদি আমি আপনি কথা বলা বাদ দিয়ে দিই তাহলে পে স্কেল কিন্তু আলোচনার বাইরে চলে যাবে। এই কারণে পে স্কেল নিয়ে বেশি বেশি কথা বলুন, পে স্কেল নিয়ে দাবি জানান, অবশ্যই সেটি যৌক্তিক হারে চাকরি বিধিমালা ফলো করে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।